আমার ছেলে জোহান সাজিম, আসল নাম হাবিবুল্লাহ। বাবা, তুমি কেমন আছো? ভালো আছো? হ্যাঁ, ও জোহান, এই যে আমার ছেলে জোহান, জোহান সাজিম, জোহান সাজিম আমার ছেলে। বাবা, এই যে আব্বু কা বেটা। হ্যাঁ, তুমি আব্বুর ছেলে? হ্যাঁ, আম্মু কি করে? জোহান বেটা, ও আমার বাবা কই? আমার বাবা কই রে? আমার ছেলে কি করে? হ্যাঁ, ঘুরতে যাইবা, বেড়াইতে যাইবা তুমি আব্বুর লগে? হ্যাঁ, বেড়াইতে যাইবা? হ্যাঁ, আপুর কোনো খোঁজ খবর আছে? নাই, আপুর কোনো খোঁজ খবর। পড়তে যাইবো না, কিছু করবো না, বুঝছো? জোহান বেটা সাজিম, এই যে ঘুরি ঘুরি কারিগা। ও দেখ, ও দেখ, পুপ্পু আগিস, পুপ্পু, পুপ্পু আগিস। ও জোহান।
सब टाइम गुस्सा में रहता है।
गुस्सा में सोएब भाई का तरे? हाँ, तुम सोएब भाई का तरे गुस्सा में रहते हो बाबा?
जी हाँ।
এই যে।
এই যে বুড্ডা, ও বুড্ডা।
बात कर, बात कर रहा।
ও বুড্ডা, এই যে।
জোহান সাজিম, ও জোহান সাজিম বাবা।